আজকে আপনাদেরকে জিলিপি তৈরি করে দেখাবো। আর এই জিলিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার, আর এর টেস্ট কিন্তু দোকানের তুলনায় কোনো অংশেই কম নয়। আমি এই জিলিপিগুলো যে উপকরণ দিয়ে বানিয়েছি সেই উপকরণগুলো সাধারণত সবার বাসায় থাকে, তাই আপনি চাইলে খুব সহজেই এই জিলিপিগুলো তৈরি করে নিতে পারবেন। জিলিপি তৈরি করার জন্য আমি এখানে প্রথমত দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ বেসন আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে যে তিনটি উপকরণ দেখিয়েছি এই তিনটি উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে প্রায় এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিচ্ছি, আর পানিটা আমি একবারে দিব না, অর্থাৎ অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মিশিয়ে নেব, কারণ একসাথে সব পানি দিলে জিলিপির ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে, আর জিলিপির ব্যাটার যদি পরিমাণ থেকে খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে জিলিপিগুলো পারফেক্ট হবে না। যখন ব্যাটারটি দেখতে ঠিক এরকম হবে, অর্থাৎ উপর থেকে ছেড়ে দেওয়ার পর ঠিক এভাবে লেখার মতো ভেসে উঠবে, এমন পর্যায়ে বুঝতে হবে জিলাপির ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। কেউ যদি এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করতে চায় তাহলে এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিতে হবে, কিন্তু বেকিং সোডা ব্যবহার করার ফলে জিলিপিগুলো অনেকক্ষণ ধরে মচমচে থাকবে। এখন আমি এখানে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আর এটা পুরাটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অরেঞ্জ ফুড কালারটা দেওয়ার কারণ হচ্ছে আমি যেন জিলিপিগুলো তৈরি করার পর জিলিপির কালারটা দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার ব্যবহার করার ফলে কিন্তু খাবারের স্বাদের কোনোই পরিবর্তন হয় না। জিলিপির ব্যাটারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পাতিলে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর এই 1.5 কাপ পরিমাণ চিনির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ থেকে একটু বেশি পানি ব্যবহার করব, অর্থাৎ পানির পরিমাণটা থাকবে হাফ কাপ থেকে একটু বেশি আর 1 কাপ থেকে একটু কম। আরও সহজভাবে বলতে গেলে জিলিপি শিরা তৈরি করার ক্ষেত্রে যতটুকু চিনি দেওয়া হয় তার অর্ধেক পরিমাণ পানি ব্যবহার করতে হয়। এখন আমি পানি আর চিনির মিশ্রণটা নেড়ে নেড়ে এভাবে জাল করে নিচ্ছি। এই শিরাটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। পানি আর চিনির মিশ্রণের মধ্যে যখন একটি বলক চলে আসবে তখন বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। এটা বেশিক্ষণ সময় নিয়ে জাল করতে যাবেন না, এতে করে জিলিপির শিরাটা খুব বেশি ঘন হয়ে যাবে আর জিলিপিগুলো দেওয়ার পর জিলিপিগুলো আঠালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানির মধ্যে একটি বলক চলে এসেছে। এমন অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আর এখানে আমি এক ফালি লেবুর রস দিয়েছি। লেবুর রস দেওয়ার ফলে পানি ও চিনির মিশ্রণের মধ্যে কোনো প্রকার জমাট বেঁধে যাবে না। এখন আমি এখানে 1 চা চামচ ঘি দিয়েছি। ঘি না দিতে চাইলে না দিলেও হবে, কিন্তু ঘি দেওয়ার ফলে জিলিপির মধ্যে ঘিয়ের একটা সুঘ্রাণ পাওয়া যাবে। এখন আমি জিলিপিগুলো ভেজে নেব, এই জন্য আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতল অথবা দোকানে যেভাবে তৈরি করা হয় একটি কাপড়ের মধ্যে নিয়ে সেভাবেও তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পর আমি এখন পাইপিং ব্যাগের মুখে একটু কেটে নিচ্ছি। জিলিপিগুলো মোটা অথবা চিকন যেভাবেই তৈরি করেন সেই অনুযায়ী পাইপিং ব্যাগটা কেটে নিতে হবে।
এখন একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি আর জিলিপিগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। সাধারণত পেঁয়াজু, বেগুনি এগুলো তৈরি করার জন্য আমরা যতটা পরিমাণ তেল ব্যবহার করি ততটা পরিমাণ তেল দিতে যাবেন না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এখানে খুবই সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। এখন আমি একটা একটা করে জিলিপির শেপগুলো দিয়ে জিলিপিগুলো ভেজে নিচ্ছি। আমি যেহেতু জিলিপি তৈরিতে প্রফেশনাল না, তাই যতটুকু পেরেছি সে অনুযায়ী আমি জিলিপির শেপটা দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে এখন একটা রিকোয়েস্ট করবো, সেটা হলো আপনারা অবশ্যই বাসায় এই জিলিপিটা একবার তৈরি করে দেখবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আর এইভাবে জিলিপি তৈরি করার পর জিলিপিগুলো অনেকক্ষণ ধরে মচমচে থাকে, তাই অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। সাধারণত চালের গুঁড়ো, বেসন, ময়দা এগুলো আমাদের বাসায় সবারই থাকে, তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো একইভাবে আমি সবগুলো জিলিপি দিয়ে দিয়েছি। জিলিপির এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন জিলিপিগুলো উল্টে অন্য পাশেও ভেজে নিতে হবে। জিলিপিগুলো যখন ভাজা হয়ে যাবে আপনি দেখেই বুঝতে পারবেন, অর্থাৎ নর্মাল কালার থেকে জিলিপির কালারটা অনেকটাই ডার্ক হয়ে যাবে। আর জিলিপিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে কোনো পাত্রে তুলে রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু জিলিপির যে শিরাটা তৈরি করা হয়েছে সেই শিরার মধ্যে আমি একটা একটা করে জিলিপি দিয়ে দিয়েছি। জিলিপিগুলো ভাজার পর যদি কোনো পাত্রে রাখা হয় অথবা কিছুক্ষণ দেরি করা হয় তাহলে জিলিপির শিরা দেওয়ার পর কিন্তু রসগুলো ভালোভাবে ঢুকবে না, তাই জিলিপিটা ভাজার পরেই সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর 5 থেকে 10 সেকেন্ড এভাবে উল্টে পাল্টে নিলেই জিলিপিটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি শিরা থেকে উঠিয়ে একটি প্লেটের মধ্যে সবগুলো জিলিপি নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি জিলিপিগুলো তৈরি করে নিচ্ছি। জিলিপি যখন ভাজার পর শিরায় দেওয়া হয় তখন শিরাটা খুব বেশি ঠান্ডা অথবা গরম হলে চলবে না, অর্থাৎ শিরাটা হালকা পরিমাণ গরম থাকতে হবে। জিলিপিগুলো খুব বেশি গরম থাকবে আর শিরাটা হালকা গরম থাকবে, তাহলেই জিলিপির মধ্যে খুব সহজেই শিরার রসটা ঢুকে যাবে। একইভাবে আমি সবগুলো জিলিপি ভেজে 5 থেকে 10 সেকেন্ডের মতো শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে প্রায় অনেকগুলোই জিলিপি হয়েছে। এখন আমি একটা জিলিপি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। জিলিপিগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা নিশ্চয়ই সাউন্ড শুনেই বুঝতে পেরেছেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।